সালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকে সম্মানিত দর্শক বাংলাদেশে সংস্কারের নামে রীতিমতো কাণ্ড ঘটে যাচ্ছে সংস্কার শব্দটি এখন রীতিমতো গালিতে পরিণত হয়েছে যদি সরকারের পক্ষ থেকে কেউ সংস্কারের আওয়াজ তোলেন এবং যারা এই সংস্কার কমিটিতে ছিলেন বা আছেন তাদেরকে যদি মানুষজন দেখে দূর থেকে দেখে তাহলে চিটকারি করে বিভিন্ন রকম চিটকারি করে এটি হলো বাস্তবতা এবং আগামী দিনে এই সংস্কার নিয়ে সরকার যত বাড়াবাড়ি করবে ততই সরকার বিব্রত অবস্থায় পড়বে এবং যারা এই সংস্কার কমিটির হত্যাকর্তা বা হতা তারা আমাদের এই সমাজ দ্বারা বহিষ্কৃত হবেন নিগৃহীত হবেন ঠাট্টা এবং মস্করার পাত্রে পরিণত হবেন বাংলাদেশের প্রকৃতি এবং পরিবেশ যারা বোঝেন তারা খুব ভালো করে জানেন যে আমাদের এই সমাজটি খুবই কনজারভেটিভ ভীষণ রকম তারা যাকে বলা হয় আদি মন মানসিকতা ধারণ করেন তাদের চিন্তা চেতনায় পরিবর্তন আনা কোনো অবস্থাতেই সম্ভব নয় আমাদের দেশে অলি আল্লাহ গাউস কুতুবরা এসেছেন হাজার বছর আগে হর্য শাহজালাল রহমতুল্লাহ আলাহের জমানা থেকে যদি শুরু করেন তাও তো প্রায় এক হাজার বছর হয়ে গেল তো এরপর থেকে বিখ্যাত বিশ্ববিখ্যাত উলিয়াল্লাহ গাউস কুতুবরা বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন আর এখন বাংলা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত নাইনটি পারসেন্ট মুসলমানদের মধ্যে কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে শুরু করে ওয়াজ নসিয়তের যে পালা এবং পর্ব এটি চলছে কিন্তু তার সত্ত্বেও বাঙালির রক্তে যে এজহারে তাজালুল রয়েছে সেই জিনিসটি এখনো পর্যন্ত যায়নি আপনি যতই এখানে ইসলামাইজেশনের চেষ্টা করেন না কেন এখানে বাঙালির মধ্যে বাউল বাদ তারপরে নিমায় সন্ন্যাসী বা লালনবাদ এই জিনিসগুলো যতটা জনপ্রিয় ঠিক অতটা জনপ্রিয় কিন্তু বা সুফিবাদ ইসলামের যে সুফিবাদ মাওলানা জালাল উদ্দিন রুমির যে সুফিবাদ সেই সুফিবাদ যতটা জনপ্রিয় ততটা সরিয়তে জীবন আমাদের এই দেশের মানুষ পছন্দ করে না এদেশের মানুষ লাউয়ের তরকারি খায় লাউ দিয়ে আবার ডুগডুগি বানায় আবার সাধারে লাউ যে তাকে বৈরাগী বানিয়ে ফেলল এটা নিয়ে তার আবার গান রচনা করে এদেশের প্রকৃতি এবং পরিবেশ সবসময় মানুষকে উদাস করে তোলে মানুষ মাঝে মধ্যেই আনমোনা হয়ে পড়ে তাদের অনেক কিছু মনে থাকে না এবং আপনি যদি তাদেরকে বড় একটা আঘাত করেন এটাও যেমন তারা মনে করেন আবার কাউকে যদি ভালোবাসেন অনেক কিছু দিয়ে দেন কৃতজ্ঞ হিসেবে এই জিনিসটি দীর্ঘদিন তারা আরব জাতির মতো মনে রাখতে পারে না তো এই যে বৈশিষ্ট্য আমাদের দেশের এই বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যের কারণে এখানে আসলে কোনো কালই সংস্কার হয়নি অনেকে চেষ্টা করেছেন বড় বড় মানুষ চেষ্টা করেছেন এখন ডক্টর মোহাম্মদ ইনুরু শেখ হাসিনা খালেদা জিয়ার জমানা ধরুন এই সময়টাতে এদের পরে ধরুন তারেক রহমান সাহেব বা সজিব জয় যদি রাজনীতি হয় তাদের জমানা তার আগে জিয়াউর রহমান বঙ্গবন্ধু এরশাদ সাহেবের জমানা ছিল তো এরকম সব জমানাতেই আমরা গত একশো বছরে অনেক মানব মহামানব পেয়েছি সেরে বাংলা ফজলুল হক হোসেন সহিদ সরওয়ার্দি আব্দুল হামিদ খান ভাষারী কিন্তু এই বাংলাদেশে একটা সময় ঈশা খান ছিলেন মুসা খান ছিলেন মির জুমলা ছিলেন কুলি খান ছিলেন তারপর আলিবুদ্দী খান ছিলেন তার আগে গিয়াস উদ্দিন আজম শাহ ছিলেন ফখরউদ্দিন মুবারক শাহ ছিলেন খুবই বিখ্যাত বিখ্যাত আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন তার ছেলে নুসরাত শাহ ছিলেন তারও আগে তারও আগে এই বাংলায় শশাঙ্কর ছিলেন হর্ষবর্ধন ছিলেন পাল সাম্রাজ্য চারশো বছরের অন্ততপক্ষে পক্ষে দশজন বিশ্বমানের শাসক ছিলেন মহিপাল দ্বিতীয় মহিপাল ওনাদের মতো শাসক এই বাংলা কল্পনাই করা যায় না এখন এই যে মহাকালে আমরা যে সকল মহামানবদেরকে পেয়েছি রাজনীতিতে লক্ষণ সেন বনলান সেন থেকে শুরু করে আরো অনেকে এরকম একশো জন আপনি যদি শ্রেষ্ঠ মানুষ ধরেন বিশ্বাস করেন এদের কাছে হোসেন সৈয়দ সরোয়ারদি শেরে বাংলা একে ফজলুল হক তাদের জীবনের যে সফলতা সেই সফলতা মানে ওনাদের সফলতা যদি আপনি হিমালয়ের সঙ্গে তুলনা করেন তাহলে হিমালয়ের পাদদেশে একটা নুড়ির মতো মনে হবে এদের সফলতা ওনাদের সফলতা তো তারা কিন্তু ক্ষমতায় এসে এদেশের যে কৃষ্টি এবং কালচার মন এবং মানসিকতা এর বিরুদ্ধে গিয়ে তারা যেটাকে ভালো মনে করেছেন সেই কাজটি করার অনেক চেষ্টা করেছেন রাষ্ট্রশক্তি ব্যবহার করে এবং তারা সবাই ব্যর্থ হয়েছেন এবং সেই ব্যর্থতার ইতিহাস বড় নির্মম আমাদের এই সমাজ কোনো অবস্থাতে নতুন কোনো কিছু গ্রহণ করে না এটি হলো আমাদের দেশের যাকে বলা হয় ট্রেডিশন তো সেই অর্থে এক একেবারের সময় এরকম যে সংস্কার করার চেষ্টা করা হয়েছে কিংবা ধরুন বঙ্গবন্ধু তার সর্বোচ্চ শক্তি নিয়ে তিনি চেষ্টা করেছেন বাক্সাল করার জন্য জিয়াউর রহমান সাহেব হানা ভোট দিয়ে একটা ব্যবস্থা করার চেষ্টা করেছিলেন এরকম অনেক কিছু আমাদের দেশে অনেক করার চেষ্টা করেছে কিন্তু আলটিমেটলি এ দেশের যে হাজার বছরের গণতান্ত্রিক চিন্তা চেতনা বোধ বুদ্ধি এদেশের যে কৃষ্টি এবং কালচার এদেশের যে ধর্মবোধ অর্থাৎ এখানে মানুষ মসজিদে যাবে তার সঙ্গে সঙ্গে কীর্তন শুনবে আবার দুর্গা দেখবে তারা ওই যে সাপকে খুব ভয় পাবে এর জন্য মা মনসার পূজা যে হিন্দুরা করে এটি সেই আভমান বাংলার যে দরিদ্র সে যতই ওয়াজ শুনুক না কেন যে লক্ষ্মী পূজা তারপরে শেষে সরস্বতী পূজা তারপর যাকে বলা হয় এই যে মনসা পূজা তারপর মনসা পূজার পরে আপনি দেখেন মনসা মঙ্গল কাব্য এই জিনিসগুলো দলমত নির্বিশেষে সকলের মধ্যেই হাজার হাজার বছর ধরে একটা হৃদম তৈরি করে ফেলেছে একটা ঐক্য তৈরি করে ফেলেছে এখন এখানে আপনি যতই বিভেদ করার চেষ্টা করেন না কেন এই বিভেদটা তৈরি এই বাংলাদেশের সম্ভব না পাকিস্তানের সম্ভব কিন্তু বাংলাদেশে এটা কেউ কখনো পারেনি অনেকে চেষ্টা করেছে অনেক বড়ো বড়ো সুফি সাধক থেকে শুরু করে অনেক বড় বড় ধর্মপ্রাণ শাসক আমাদের এই দেশে এসেছেন তারা এই জিনিসগুলো পারেননি দিনান্তে আলটিমেটলি আমাদের এই যে শুরুটা যেভাবে হয়েছিল আমরা দ্রাবিড় বংশজাত এখন এই দ্রাবিড় বংশজাত মানুষের হাড় কিভাবে গঠিত হয়েছে মাংস কিভাবে গঠিত হয়েছে অস্থি মজ্জা যেভাবে গঠিত হয়েছে ওর সঙ্গে অভ্যাস চিন্তা চেতনা সব কিছু জড়িত একইভাবে আপনি চিন্তা করেন যে এই জাতিগোষ্ঠীর গঠনে সেমেটিক জাতিগোষ্ঠী কিংবা ধরুন অ্যারিয়ান জাতিগোষ্ঠী যেটাকে বলা হয় আর্য জাতিগোষ্ঠী অনার্য গোষ্ঠী এই গোষ্ঠী পাঁচ হাজার বছর পরেও তাদের অভ্যাস পরিবর্তন করতে পারেনি চৈনিক গোষ্ঠী দশ হাজার বছরও তারা তাদের অভ্যাস পরিবর্তন করতে পারেনি এরকম অনেক জায়গাতে আছে দশ হাজার বছর ধরে ধরে তারা সেই তাদের সেই ইতিহাসকে ঐতিহ্যকে লালন করেছে পৃথিবীর পরিবর্তন হয়ে গেছে কিন্তু তারা পরিবর্তন হয়নি আপনি অস্ট্রেলিয়াতে যান একই অবস্থা আমেরিকাতে যান ইংল্যান্ডে যান একই অবস্থা তো আমাদের এই যে যারা সংস্কার করবেন এই সংস্কার করার ক্ষেত্রে বাঙালির যে নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং অতি ইতিহাসের বিভিন্ন প্রেক্ষাপটে প্রতি একশো বছর পর পর আমাদের যে পরিবর্তনগুলো হয়েছে ভৌগোলিক পরিবর্তন হয়েছে রাজনীতির পরিবর্তন হয়েছে এখন ধারণার পরিবর্তন হয়েছে এমনকি পোশাকের পরিবর্তন হয়েছে এমনকি চেহারার পরিবর্তন হয়েছে এভরি ওয়ান হান্ড্রেড ইয়ার্স তো এই সময়টাতে আমরা যে ব্যবহারগুলো করেছি আগামী একশো বছর পরে আমরা ঠিক এই ব্যবহারগুলি করব তো সেই দিক থেকে আমাদের এই সমাজ কখনো যাকে বলা হয় এই সংস্কারকে খুব সহজভাবে গ্রহণ করেনি তো সেই দিক থেকে দেখুন এখন সংস্কার একটা গালিতে পরিণত হয়েছে দ্বিতীয়ত এই যে বিভক্তি আমাদের এই সমাজ এখনও ইউরোপের মতো বিভক্তি মেনে নেয়নি কোনো অবস্থাতে বিভক্তি মেনে নেয়নি এমনকি ভারত সেখানে তাদের যে অসংখ্য সত্তা তারপরে তাদের মধ্যে অসংখ্য বিভক্তি থাকা সত্ত্বেও তারা কিন্তু ফেডারেল যে সিস্টেমটি যেভাবে কাজ করছে কানাডাতে ফেডারেল সিস্টেম যেভাবে কাজ করছে অস্ট্রেলিয়াতে বা আমেরিকাতে ভারতের ফেডারেল গভর্নমেন্ট কিন্তু ওভাবে কাজ করছে না ওভাবে কাজ না করার কারণে কী হলো ভারতের যে অমিত সম্ভাবনা যে সম্ভাবনাটা মুঘল আমলে ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে মুঘল আমল এবং সুলতানি আমল এমনকি ব্রিটিশ জামানা। অর্থাৎ পুরো সেই যেদিন কুতুবুদ্দিন আইবেক দিল্লির সিংহাসনে বসলেন সেই দিন থেকে একেবারে লর্ড মাউন্ট ব্যাটেনের জমানা পর্যন্ত পুরো ভারতে একটা ফেডারেল সিস্টেমের পরিবর্তে একটা সেন্ট্রাল সিস্টেম কাজ করেছে তারা সুবিধার্থে কখনো কখনো প্রেসিডেন্সিকে মানে প্রশাসনিক কর্মকাণ্ডকে দুই ভাগ করেছে সেই প্রশাসনিক কর্মকাণ্ড কিন্তু এখনকার মতো তারা সেই প্রদেশ ওইভাবে করেনি ওইভাবে তারা করেনি পুরোটাই একটা সেন্ট্রাল গভর্নমেন্টে মাধ্যমে তারা চালিয়েছে ফলে কি হলো ভারতবর্ষ ইংরেজ আমলে যে রেভিনিউ জেনারেট করত। এবং ভারতের যা কিছু ডেভেলপমেন্ট সারা দুনিয়াতে সেটা সঙ্গীত বলেন শিল্প বলেন সাহিত্য বলেন আবিষ্কার বলেন বিজ্ঞান বলেন এটি সেই মুসলমানদের জমানা থেকে শুরু করে আরও আগে যদি চলে যান মুসলমানদের আগে যখন হিন্দু রাজারা রাজত্ব করতেন তখনও ভারত বিভক্ত ছিল কিন্তু সব জায়গাতে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট ছিল এবং সেই সময়ের যে ঐতিহ্য এখন আপনি রাজস্থানে যান তারা তাদের ঐতিহ্য রক্ষা করে আপনি এলাহাবাদে যান মধ্যপ্রদেশে যান উত্তরপ্রদেশে যান তারা তাদের সেই সেন্ট্রাল গভর্নমেন্টের ঐতিহ্য পোষণ করে আবার মুঘল তো এখন যান অনেক কিছু পরে গিয়ে দেখবেন আপনি দিল্লিতে মুঘলদের যে ঐতিহ্য সেটি মুছে দেওয়া যাচ্ছে না তো আমাদের এই দেশটিতে আমাদের এই দেশটিতে সবসময়টি সেন্ট্রাল গভর্নমেন্ট ভালো করেছে এখানে আমাদের ভৌগোলিক অবস্থা অলমোস্ট এভরি পঞ্চাশ বছরে বেশ কয়েকবার আমাদের রাজধানী পরিবর্তন হয়েছে একটা সময় রাজধানী বাখেরগঞ্জে ছিল তারপর সেটা চন্দ্রদ্বীপে গেছে বরিশালের বিভিন্ন এলাকাতে হয়েছে এক সময় যে সোনারগাঁয়ের রাজধানী ছিল বগুলাতে রাজধানী ছিল পুণ্ডবর্ধনে ছিল একসময় নবাবগঞ্জে রাজধানী ছিল অসংখ্য মানে এখানে নারায়ণগঞ্জে রাজধানী ছিল জঙ্গলবাড়িতে রাজধানী ছিল মামিন সিংহে তো সবসময় একটা সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করেছে রাজধানী পরিবর্তন হয়েছে অনেক কিছু হয়েছে কিন্তু এই দেশ বা জাতিকে আসলে বিভক্ত করা যায়নি এমনকি বারো ভুইয়ার সময় পুরোটা দেশ অত একশোটা ভাগে বিভক্ত ছিল কিন্তু এরা একটা সেন্ট্রাল গভর্নমেন্ট তৈরি করার জন্য আবার বারোভূ একত্র হয়ে যাকে বলা হয় মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করেছে তো সেই ক্ষেত্রে এখন এই যে যারা সংস্কারবাদী এই সময় সংস্কারবাদী তারা প্রস্তাব দিয়েছে এই দেশ আবার চারটি প্রদেশে বিভক্ত করবে তো এত একটি ছোটো রাষ্ট্র তো সেখানে চারটি প্রদেশ না করে যদি প্রশাসনিক বিকেন্দ্রীকরণটা করা হয় প্রশাসনিক বিকেন্দ্রীকরণ খুব সহজেই ইজিলি এই জিনিসটা করা যায় আপনি রাজধানী সরিয়ে নিতে চান এটি অনেকেই বলবে যে ঠিক আছে আপনি রাজধানী সরিয়ে নেন বা রাজধানীর কিছু অংশ ঢাকা থাকুক কিছু অংশ নদীর উপাড়ে চলে যাক কিছু অংশ এভাবে হোক সেন্ট্রাল ব্যাঙ্ক এখানে থাকুক এটা সবাই কিন্তু মেনে নেবে কিন্তু প্রদেশ হবে ভারতের মতো আবার সেই প্রতিটি প্রদেশে একটা করে অ্যাসেম্বলি থাকবে মানে সংসদ থাকবে সেখানে একজন করে সেন্ট্রাল গভর্নমেন্টের গভর্নর থাকবে রেভিনিউ আসবে কোথেকে এই যে প্রদেশগুলো যে বিভক্ত করা হবে সেখানে আলাদা সেক্রেটারিয়েট হবে সেখানে আলাদা রাজ্য সরকার হবে সে রাজ্য সরকারের জন্য আলাদা ভাতা হবে কিন্তু বরিশাল বলেন তারপরে খুলনা বলেন সেখানকার যে প্রদেশ হবে বা প্রাদেশিক যারা গভর্নর হবেন কিংবা প্রাদেশিক মুখ্যমন্ত্রী যারা হবেন তারা তো তাদের ওই এলাকা চালানোর জন্য ওই এলাকা চালানোর জন্য এখন যে পরিবেশ পরিস্থিতি সেই পরিবেশ পরিস্থিতিতে তারা টোয়েন্টি পারসেন্টও তাদের রেভিনিউ তারা জেনারেট করতে পারবে না আমাদের দেশে দেখেন পৌরসভাগুলো আমরা ভালো করতে পারছি না কেন এর কারণ হলো আমরা রেভিনিউ জেনারেট করতে পারছি না কিন্তু ফেডারেল সিস্টেমের একেবারে প্রধান যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য হলো যে প্রতিটি রাজ্য তার নিজস্ব আয় এবং রোজগার দ্বারা উন্নয়ন নিজেদের উন্নয়ন সাধন করবেন অল্প কিছু ক্ষেত্রে একেবারে যেগুলো এস ওএস সেই পাওয়ার এরকম ক্ষেত্রে তারা কেন্দ্রীয় সরকারের সাহায্য চাইবেন এখন ধরুন আসামে গিয়ে দেখেন যে সেখানে এত দারিদ্রতা কিংবা পশ্চিমবঙ্গের সঙ্গে আপনি মুম্বাইয়ের তুলনা করতে পারবেন না মুম্বাই যে রেভিনিউ জেনারেট করছে বা গুজরাট যে রেভিনিউ জেনারেট করছে সে অনুযায়ী কিন্তু সেই জায়গাটি উন্নত হচ্ছে কিন্তু আপনি যদি উড়িষ্যাতে গিয়ে দেখেন উড়িষ্যাতে গিয়ে দেখবেন যে আমাদের বাংলাদেশের সবচেয়ে দরিদ্র এলাকা তার চেয়ে সেখানে দারিদ্রতা প্রকট হয়ে পড়েছে কিন্তু বাংলাদেশে যদি এরকম বৈষম্য হয় অর্থাৎ ঢাকা শহরের আপনি ঢাকা বিভাগ করলেন এখন ঢাকা বিভাগের জিডিপি বা ধরুন পার ক্যাপিট ইনকাম হয়ে গেল দশ হাজার ডলার আর আপনি বরিশাল বিভাগে দেখা গেলো যে পার ক্যাপিট ইনকাম এক হাজার ডলার হয়ে গিয়েছে তো এই বিষয়গুলো সিলেট বিভাগে গিয়ে দেখবেন যে সেখানে হয়তো ছয় হাজার ডলার হয়ে গেছে এর ফলে কি হলো একটা গৃহযুদ্ধ অনিবার্য হয়ে পড়বে এই ছোট দেশে এখন যারা এই কাজগুলো করেছে আমি দেখলাম যে তারা সবাই বয়স্ক লোক এবং এই বয়স্ক মানুষগুলো বেশিরভাগই আমলা ছিলেন এবং এদের জ্ঞান এবং যে গুণাবলী এগুলো হলো প্রশাসন চালানোর ক্ষেত্রে কিন্তু ইতিহাসকে বিশ্লেষণ করা সেই বিশ্লেষণ করে একটা সত্যকে সত্তাকে বিশ্লেষণ করা জাতির আশা আকাঙ্ক্ষা তুলে ধরার মতো যে ধীর শক্তি এই সংস্কার কমিটির কোনো লোকের আছে আমার মনে হয় না এমনকি মোহিত সাহেব এই যে উনি সচিব ছিলেন এনবিআর চেয়ারম্যান ছিলেন বেশ বয়স্ক মানুষ এবং খুবই মেধাবী একজন মানুষ খুবই মেধাবী একজন মানুষ কিন্তু যে বিষয়টা নিয়ে তিনি করেছেন সেই বিষয়ে আমার কাছে মনে হচ্ছে না তার কথাবার্তায় বা তার আচরণে তার এই বিষয়ে এরকম একটা বিষয় সংস্কার করার মতো যথেষ্ট জ্ঞান এবং গরিমা আছে ফলে কি হলো ডক্টর সরকার ক্ষমতা আসার পর কাজের কাজ কিছুই তিনি করতে পারেননি অকাজের অনেকগুলো উইংস তিনি আলটিমেটলি খুলে ফেলেছেন আর তার যে কর্মকাণ্ড তার